তো এখানে দেখুন দুটো ফোন রেখেছি, একটাতে আপডেট এসেছে, একটাতে আসেনি। চলুন ডাইরেক্ট শুরু করি, কোনো রকম সময় নষ্ট নয়। তো এই ফোনটা দেখুন, এই ফোনটার WhatsApp টা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে নিচে এই যে আপডেট, এই আপডেটের এখানে এসে যখন আমরা ক্লিক করছি বা নর্মালি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে যে মাই স্ট্যাটাস, এখানে যদি আমরা কোনো একটা স্ট্যাটাস দিই, সে ছবি হোক ভিডিও হোক যাই হোক না কেন, তারপরে কি করি, এখানে দেখুন নিচে স্ট্যাটাসের যে কন্ট্যাক্টস রয়েছে এখানে ক্লিক করলে তিন রকম অপশান দেখতে পাওয়া যেত। যেত কেন বললাম, এটা চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হয়ে কি হয়েছে সেটা এই ফোনে আপনি দেখতে পাবেন। এবারে এটা তো আপনি মোটামুটি সবটাই জানেন যে কিসে কি হয়, সেটা ডিটেলস সময় নষ্ট করছি না। চলুন আপডেট যেটা এসছে সেটা দেখে নিই। তো WhatsApp আমি যদি আপডেট করে নেন, অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপডেট করবেন নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কোনো একটা আপডেট মিস গেলে এই চ্যানেল দেখলে আপনি সেই আপডেটটা পেয়ে যাবেন। তারপরে অন্তত আপডেট করে নেবেন, প্লে স্টোরে গিয়ে আপনি অপশানটা পাবেন। তো এখানে দেখুন আপডেটের এখানে যখন আসলাম, এসে একই রকমভাবে যদি এখানে মাই স্ট্যাটাসের এখানে এসে কোনো একটা কিছু আমরা সিলেক্ট করি, ঠিক আছে, মানে ছবি ভিডিও যাই হতে পারে, আমি আগেই বললাম, একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি মাত্র। এখানে যেরকম নিচে অপশান ছিল, অর্থাৎ এখানে দেখুন নিচে একটা অপশান ছিল, এখানে দেখুন টোটালি কোনো অপশান নেই, ডাইরেক্ট সেন্ড করার জন্য একটা তীর দেওয়া আছে। এবারে দেখুন তীরে যখনই আপনি ক্লিক করবেন, এখানে অপশান দুটো চেঞ্জ হয়ে গেছে। এখানে ছিল আগে, এখানে হয়েছে এখন বর্তমান। ইন্টারফেসটা এরকম চলে এসেছে। আগে এখানে তিনটে ছিল এবং সেগুলো আমরা জানি সবাই। এখানে দেখুন সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে, বুঝতে আমাদের হবে। এখানে দেখুন মাই কন্ট্যাক্ট ছিল, এখানে দেখুন লেখা আছে অল কন্ট্যাক্টস, অর্থাৎ এটা বাই ডিফল্ট অন থাকবে। আপনি যদি কোনো একটা মানে আপডেট দেন, অর্থাৎ শেয়ার করেন, সেটা প্রত্যেক কন্ট্যাক্ট পেয়ে যাবে, অর্থাৎ যারাই আপনার কন্ট্যাক্টের সাথে আছে। কিন্তু এখানে যেমন লেখা আছে মাই কন্ট্যাক্ট ছাড়া, মানে আমি কিছু জনকে রাখতে চাই না, তারা ছাড়া বাকিদের আমি পাঠাবো, এই বিষয়টা এখানে ছিল, ঠিক এটাই আছে এখানে। কিন্তু আপনাকে ওর নিচেটাই লেখা আছে, দেখুন এখানে সিলেক্ট করতে হবে, এবং সিলেক্ট করে আপনি যদি কাউকে এরকম সিলেক্ট করে দেন, এখানে দেখুন লাল সিম্বল হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু এটা পাবে না, ওই ব্যক্তি ছাড়া বাকি সবাই পাবে। এবার আপনি যদি এখানে দেখুন অনলি শেয়ার উইথ, এবার আপনি যদি কোনো একজনকে পাঠাতেন, তার মানে ছিল এই অনলি শেয়ার উইথ কোনো একজনকে ব্যক্তিগতভাবে আপনি পাঠাতে চান, সেটাই এখানে আছে স্পেসিফিক কন্ট্যাক্টস, অর্থাৎ কোনো একজন ব্যক্তি বিশেষ তাকে আপনি পাঠাতে চান এবং তারও এখানে সিলেক্ট করতে হবে। এবং যাকে আমি একটা মানে যা হোক আপনি সিলেক্ট করতে পারেন, আমি যেমন একটা সিলেক্ট করেছি, করে ওকে করতে হবে, ওকে করলে এই সিলেক্ট হয়ে গেল। তারপর শেয়ার স্ট্যাটাস, আপনি যেই ক্লিক করবেন সেই শেয়ার হয়ে যাবে। আগে ডান করলে যেত, এখন শেয়ার স্ট্যাটাস এখানে ক্লিক করলে এরকমভাবে সিম্পলভাবে চলে যাবে। এই হলো পার্থক্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।